এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশ।
বর্তমানে সবাই জানেন যে অপুর নতুন দুর্বার সিনেমার পোস্টার প্রকাশ করা হয়েছে, কিন্তু ওটা রাতারাতি অনেক তুলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার শাকিব খান অপুর নতুন দুর্বার সিনেমা নিয়ে একদম সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান কি বললেন অপু বিশ্বাসকে নিয়ে এবং অপু বিশ্বাসের নতুন দুর্বার সিনেমা নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব খানকে ছাড়া আরও অন্য অন্য সিনেমা একটু কমই চলে, কিন্তু হঠাৎ করে শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসের একটি নতুন সিনেমার পোস্টার ঘোষণা করা হয়েছে। সিনেমার নামটি হলো দুর্বার। এই জন্য আবার শাকিব খান সরাসরি বলে দিয়েছে বাংলাদেশের মধ্যে সব সিনেমাই চলবে, কারণ বাংলাদেশের মধ্যে একশো চব্বিশটা হল রয়েছে, একশো চব্বিশটা হলের মধ্যেই সব সিনেমাই চলবে এবং অপু বিশ্বাসের সিনেমাটা আরও বেশি চলবে, কারণ অপু বিশ্বাস তো আগে থেকেই সিনেমা করেছে, এটা একদম সরাসরি বলে দিয়েছে শাকিব খান। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন শাকিব খান কি বলল অপুর নতুন দুর্বার সিনেমা নিয়ে। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।